বাংলাদেশ ফুটবল জেগে ওঠার স্বপ্ন দেখছে প্রবাসী ফুটবলারদের ঘিরে। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে শুরুর একাদশে ছিলেন পাঁচজন প্রবাসী। ম্যাচটি জিততে পারেনি বাংলাদেশ, হেরেছে দু এক ব্যবধানে। তবে হারেও নতুন আশার আলো দেখছেন ফুটবল সমর্থকরা। বাংলাদেশ চাইলে চোখ রাখতে পারে সুরিনামের দিকে। সাড়ে ছয় লাখ জনসংখ্যার ছোট্ট দেশটি প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখছে প্রবাসীদের হাত ধরেই, যাদের ছাব্বিশ জনের দলে তেইশ জনই প্রবাসী। নেদারল্যান্ডসে জন্ম নেওয়া ফুটবলারদের নিয়ে গড়া সুরিনামের দল বিশ্বকাপের বাছাই পর্বে তৃতীয় রাউন্ডে জায়গা করে নিয়েছে। ডাচ ফুটবলে যারা ইতিহাস গড়েছেন তাদের শিকড়ও সুরিনামে। গুলিত, রাইকার্ড, সিফোর্ড উনিশশো আটাশি সালে যারা ইউরো জিতেছিলেন ডাচদের হয়ে। বর্তমানেও ডাচ দলে খেলা অনেক তারকা ফুটবলারের শিকড় সুরিনামে, কিন্তু আজ তাদের উত্তরসূরিরাই সুরিনামের হয়ে খেলছেন বিশ্বকাপের স্বপ্ন নিয়ে। সুরিনাম ফুটবল ফেডারেশনের সভাপতি সুরিন মাতোরা বলেছেন, পুরো জাতির স্বপ্ন বিশ্বকাপে খেলা। আশা করি আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারব। আমরা প্রচুর উন্নতি করেছি, একচল্লিশটি দেশের মধ্যে সেরা চোদ্দোতে জায়গা করে নিয়েছি। কোচের কণ্ঠেও একই সুর, প্রবাসী ফুটবলারদের কারণেই আমাদের সম্ভাবনা এখন বাস্তব। বাংলাদেশ এখনই বিশ্বকাপের স্বপ্ন না দেখলেও প্রবাসীদের ঘিরে শুরুটা হতে পারে এশিয়ান কাপ দিয়ে। হামজা সামেতরা হয়তো সেই পরিবর্তনের বার্তাই দিচ্ছেন।